আমি একটা কথা কয়দিন থেকে ভিডিওতে দেখতেছি, হুজুররা বলতেছে যে হাদিসে কোরআনে আছে যে ছবি তোলা নাকি নিষেধ। এটা বিস্তারিত একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, ছবি তোলা, ভিডিও, ছবি, ভিডিও এগুলো সমস্ত সম্পূর্ণভাবে নিষেধ।
হারাম কোরআনে আছে।
আমি আপনাকে তাহলে ইয়াটা দেখাচ্ছি, ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা দেখে নেন। ভিডিওটা কই আছে একটু দেখতে হবে। একটু অপেক্ষা করেন, আমি দেখি। আ আ ভিডিওটা পাই কিনা দেখেন, একটু দাঁড়ান।
মানুষের ছবি তোলা যদি গুনাহের কাজ হয়, তাহলে আলেমরা ক্যামেরার সামনে আসলে কি গুনাহ হবে না? বা মুশফিক, ছবি অঙ্কন করা এবং আপনার এই ফটোগ্রাফের যে ছবি, এর মধ্যে কিছুটা পার্থক্য আছে। এবং এটি হলো অনেকটা একটা মানুষকে আয়নায় দেখা যাচ্ছে এরকম অনেকটা, অর্থাৎ হুবহু তার রূপটা আপনি ক্যামেরা দেখতে পাচ্ছেন, লাইভে দেখতে পাচ্ছেন যারা আমাদেরকে। আমি এখানে বসে আছি, আপনি আমাকে মানে অনেকগুলো ইয়ে দিয়ে আপনার কি বলে আয়না দিয়ে সেখানে আমার যে প্রতিবিম্ব সেটা যেরকম দেখতে পায় অনেকে, দেখতে পাওয়ার সুযোগ আছে অনেকটা সেরকম। তো বিধায় হাদিসে যে প্রাণীর ছবি অঙ্কনকারীর প্রতি লানত বর্ষণ করা হয়েছে, সেটি মূলত হাতের তুলি দিয়ে, ভাস্কর্য দিয়ে আলাদা করে একটা অবয়ব তৈরি করা, এটা একটা মানুষের ভিন্ন আরেকটা রূপ তৈরি করার চেষ্টা করা, সেটি নিষিদ্ধ মূলত। যার কারণে আপনার এই ফটোগ্রাফিক ছবি নিষিদ্ধ নয়। তবে হ্যাঁ, সেটি যদি প্রিন্টেড হয়, প্রয়োজন ছাড়া আপনি প্রিন্ট করেন, তাহলে সেক্ষেত্রে সেটি গুনাহের মধ্যে পড়বে। আর যদি প্রয়োজনের কারণে করেন, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের মধ্যেও পড়বে না ইনশাআল্লাহ, কারণ আপনি প্রয়োজনের খাতিরে করছেন।
আচ্ছা, এইখানে যেটা দেখতে পেলেন, এই যে আহমদুল্লাহ সাহেব একটা মিথ্যা চাপাবাজি করলো যে মানে এই যে যেই জিনিসটা বলল যে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলো, সেই ব্যাখ্যাটা যে ভুল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তার কথা শুনেই সে ইত ইত আ কোঁকাচ্ছে। কথাটা বলার সময় সে কোঁকাচ্ছে। সে কেমনে এটারে ইয়া করবে সেই জিনিসটা বোঝা যাচ্ছে।
আপ- আপ-
এ ভাই, আপনি কি শুনতে পাইলেন এই জিনিসটা?
জি ভাই, শুনতে পারছি।
আচ্ছা, আমি তাহলে সেই হাদিসটা বের করে দেখাই যে ছবি তোলা এই এই ভিডিও হচ্ছে, ভিডিও জিনিসটা কি?
মানে
ভিডিও জিনিসটা হচ্ছে অনেকগুলা ছবি একত্রে চলমান ছবি। এটাকে বলা হয় চলচ্চিত্র। ভিডিও জিনিসটা হচ্ছে চলচ্চিত্র। চলচ্চিত্র শব্দটার মানেই হচ্ছে যে চলমান চিত্র। হ্যাঁ?
চলো।
মানে হচ্ছে আপনি যদি ইয়া দেখে থাকেন, সিনেমা দেখে থাকেন, সিনেমাতে ওই যে যেই রুমে সিনেমাগুলা ইয়া থাকে, সেখানে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন যে সেখানে একটা চলমান ছবি আছে।
জি।
এই ছবি তোলাটাই ইসলামে হারাম। আমি আপনাকে দেখাচ্ছি, সেই হাদিসগুলা দেখায় দিচ্ছি। সেই হাদিসগুলাতে কি বলা আছে।
ভাই থাক, দেখা লাগবে না। এই বিষয়ে আমি একটা কোশ্চেন করতে চাই আপনার মাধ্যমে মুমিনদের একটা প্রশ্ন করতে চাই, করা যাবে?
আচ্ছা, একটু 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 আগে দাঁড়ান, আগে একটু হাদিসগুলা একটু দেখায় নেই। সুনান আবু দাউদ শরীফের ৪৯৪০ নম্বর হাদিসে বলা আছে, যে ব্যক্তি কোন মূর্তি তৈরি করবে তার জন্য আল্লাহ কিয়ামতের দিন শাস্তি দেবেন যতক্ষণ না তাতে প্রাণের সঞ্চার করতে সক্ষম হয়।
রিয়াজুস সালেহীন গ্রন্থের ১৬২৭ নম্বর হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ বলেছেন, "যারা এ জাতীয় প্রাণীর মূর্তি বা ছবি তৈরি করে কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাদের বলা হবে, তোমরা যা বানিয়েছিলে তাতে প্রাণ প্রতিষ্ঠা করো।" মানে এই ভিডিওগুলা দেখায় এই আহমদুল্লাহকে বলা হবে যে, "এই ভিডিওতে তোমরা প্রাণ প্রতিষ্ঠা করো।" এই হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ছবি তৈরি করা এটা সম্পূর্ণভাবে হারাম এবং একই সাথে এই চলচ্চিত্র ভিডিও মানেই হচ্ছে চলমান ছবি। মানে কন্টিনিউয়াসলি একটার পর একটা ছবি, মুভিং ছবি, হ্যাঁ? এই জিনিসটাও হারামই হবে।
জি ভাই।
কারণ এটা হচ্ছে মুভিং ছবি। এই বিষয়ে কোন সন্দেহের কোনো অবকাশ নেই। কিছু ৫০ বছর আগেও বাংলাদেশের আলেমরা এই ফতোয়া দিত যে ছবি তোলা সম্পূর্ণ হারাম। ছবি, ভিডিও, টেলিভিশন এগুলো সম্পূর্ণ হারাম। কিন্তু এখন তারা যেহেতু তারা নিজেরাও এখন Facebook এ লাইভ করে, এই কারণে তারা এখন ভোল পাল্টাইছে আরকি একটু। হ্যাঁ, আপনার যেটা বলার আছে সেটা বলেন এবার।
ওটা হারাম। তা আমি আপনাদের মাধ্যমে মুমিনদের একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। সেটা এই ছবি তোলা যদি হারামে থাকে তাহলে এরা তো ওই আপনাদের দেখবেন মসজিদের সামনে মক্কা মদিনার মনে করেন যে ছবি থাকে, বুঝছেন? তো এটা কি হারাম না?
না, না, জীবিত প্রাণীর কোন প্রাণীর ছবি তোলা হারাম হবে।
ও আচ্ছা।
কিন্তু কোন আ
তো যাই হোক ওরা ওর ও, তার মানে আমি বলতে চাচ্ছিলাম কি <clears throat> যে মুসলিম কান্ট্রিতে তাহলে যেমন ধর্ষণের শাস্তি হয়, চুরি ডাকাতির শাস্তি হয়, যেগুলো এগুলো কোরআনে হারাম আছে।
হ্যাঁ, বলেন।
তা ছবি তোলারও তো বা ভিডিও তোলারও তো হারাম এটা নাকি? তাই এই ধরনের শাস্তি মুসলিম কান্ট্রিতে করা হয় না কেন? আপনি কি কোনো মুমিনকে এই ধরনের প্রশ্ন একটা করতে পারবেন?
এই ধরনের কি করা হয় না? ইসলামিক কান্ট্রিতে কি করা হয় না?
<clears throat> মনে করেন যে ইসলামিক হাদিসে আছে যে ছবি এই ধর্ষণ করা নিষেধ। ধর্ষণ করলে শাস্তি হবে। চুরি ডাকাতি করলেও শাস্তি হবে। তা কোরআন হাদিসে তো আছে এগুলা যে চুরি ডাকাতি করলে শাস্তি হবে।
হ্যাঁ।
বা মুসলিম কান্ট্রিতে কিন্তু এই আইনও করা আছে। তা সেই যে মুসলিম কান্ট্রিতে ছবি তুললে বা ভিডিও করলে যে শাস্তি হবে এই আইনটা মুসলিমরা করে না কেন?
হ্যাঁ। মুসলিমরা মানে বেশিরভাগ দেশেই করে না, কিন্তু আফগানিস্তানে বর্তমানে এই আইনটা হইছে। আফগানিস্তানে এই আইনটা এখন চালু হইছে। যে ছবি যদি কেউ তোলে, এমনকি ওদের টেলিভিশনে ইয়াও বন্ধ করে দিছে। কোন প্রাণীর ছবি দেখানো বন্ধ করে দিছে। এখন ওদের টেলিভিশন ছাড়লে শুধুমাত্র নদী আর পাহাড়ের ছবি ভিডিও দেখায় খালি।
উম তা আমাদের আমাদের বাংলাদেশে বা সৌদি আরব বা অন্য পাকিস্তান এগুলো সব কান্ট্রিতে এরা করলে কি সমস্যা? বা এরা যখন আপনার সঙ্গে কথা বলে ভিডিও কলে, তো সেটাও তো হারাম। সেক্ষেত্রে আমি বলতেছি কি, এটা মুসলিম কান্ট্রিরা এইবার এই ধরনের একটা আইন সৃষ্টি করে না কেন তাহলে?
হ্যাঁ, করা উচিত। আফগানিস্তানের মতো সব দেশেরই এটা করা উচিত।
হ্যাঁ, তাহলে আপনি
আফগানিস্তানকে ফলো করা উচিত সব দেশের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর ভোটার আইডি কার্ডে যে ছবিটা তোলে, তাই এটার কি ক্ষেত্রে এটা যে?
এটা হচ্ছে হারাম ভাই। এগুলো সবই হারাম ভাই। এখন কি করবে? এখন আলেমরা এখন একটা ইয়া বানাইছে যে প্রয়োজনের খাতিরে এটা করতে হবে। পাসপোর্ট ভাই, প্রয়োজনের খাতিরেও করার কথা তো এটা নবী বলে যায় নাই। নবী তো বলে নাই যে আচ্ছা প্রয়োজন হইলে তোমরা কইরো। এটা পাইলো কোথায়?
ভাই, তা প্রয়োজন। আমার তো ভাই এই সময় এখন ৳২,০০,০০,০০০ প্রয়োজন। তাহলে এই সময় আমি ডাকাতি ছিনতাই করি?
আমারও তো এখন ১ গ্লাস হুইস্কি প্রয়োজন, তাই না? এখন যদি আমি হুইস্কি খাই এটা কি ইসলাম সম্মত হবে?
হুম। ভাই এই সময় তো আমার যৌবনকাল। এই সময় তাহলে আমি ধর্ষণ করে বেড়াই।
হ্যাঁ, ঠিক আছে তাহলে ভাই আপনার সাথে কথা বলে ভাল লাগলো। আর কি কোন কিছু বলবেন?
ও, না যাক ভাই, এটা বিরক্ত হলেন নাকি?
না, না, বিরক্ত হইনি। ঠিক আছে তাহলে।